বন্ধুরা, আমি এখন বসে আছি নবদ্বীপ পোড়ামাতলা ভবতারিণী শিব এবং ভবতারণ শিবের মন্দিরের সামনে এবং একটি সুন্দর ভিডিও তোমাদের দেখাবো এই ভবতারণ শিব এবং ভবতারিণী মায়ের ইতিহাস। তা ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা, একটি সুন্দর একটি জায়গা, বহু প্রাচীনতম মূর্তি আছে মা ভবতারিণী ও ভবতারণ শিবের। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, খুবই ভালো লাগবে। খুব সুন্দর ভিডিওটি দেখবে, স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটি।
নবদ্বীপ পোড়ামাতলায় মা ভবতারিণী মন্দির অবস্থিত। এই মন্দির আগে কোথায় ছিল, এখানে কিভাবে এলো, কীভাবে প্রতিষ্ঠা, সবই আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো। আপনারা দেখুন, সেই সময় নদীয়ার রাজা পরিবারের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব তার রাজত্বের শেষ পর্বে নবদ্বীপ গঙ্গার ধারে মন্দির সহ একান্ত এক প্রকাণ্ড গণেশ মূর্তি প্রতিষ্ঠা করেন। ষোলোশো উনসত্তর সালে মূর্তিটি প্রতিষ্ঠা করার পর তিনি মারা যান। তার মৃত্যুর একশো বছর পর বন্যা প্রবণে নবদ্বীপ ভাঙনের কবলে পড়ে। তখন নদীয়ার রাজা প্রতাপ কৃষ্ণচন্দ্র বিগ্রহ সেখানে সরিয়ে আনেন, কিন্তু বিগ্রহ সরানোর সময় বহু লোকের স্পর্শ লাগায় পণ্ডিতেরা মূর্তিকে বারো বছর মাটির তলায় রাখার নিবেদন দেন। পরবর্তীকালে সেই মাটি মূর্তি মাটি থেকে তোলা হয় কৃষ্ণচন্দ্রের নাতি মহারাজ গিরিশচন্দ্রের আমলে। সেই মূর্তি মাটি থেকে তোলার সময় গণেশের সুরটি ভেঙে যায়। তখন রাজার আদেশে কোনো এক শিল্পীর দ্বারা গণেশ মূর্তিকে তৈরি করে গিরিশচন্দ্র আরাধ্য দেবী আনন্দময়ী মূর্তি তৈরি করেন এবং দেবীর মূর্তির নামকরণ মাতা ভবতারিণী নামে করা হয়। এই হচ্ছে আসল মূর্তি। এই ভবতারিণী মা যে দেখতে পাচ্ছেন, এই পুরোনো পাঁচশো বছরের বট গাছের নিচে আছে গাছটি, মন্দির থেকে পুরো আঁকড়ে সাঁকড়ে ধরে আছে। দেখুন মন্দিরের চারিপাশে দেখাচ্ছি দেখাচ্ছি আপনারা দেখুন। এই পাশে আছে মায়ের মন্দির। এই দেখুন বট গাছের মধ্যে সব মালা ঝুলিয়ে রেখেছে, মালা সমস্ত জবা ফুলের মালা পছন্দ করেন তা। আর ভবতারিণী মায়ের পুজো হয় মাছ দিয়ে, তো মাছ দিয়ে এখানে পুজো দিতে হয়। আপনারা পুজো দিতে আগে থেকে আসবেন এবং পুরোহিতদের সঙ্গে যোগাযোগ করবেন, তবে বেলা এগারোটার আগে আসবেন, এসে এই যোগাযোগ করে তবে আপনি ভোগটা দিতে পারবেন। তো আরেকটি আছে, এখানে খুব নিয়ম নিষ্ঠা পূজায় দেখতে প্রচুর ফুল দিয়ে যাচ্ছে গামলার মধ্যে। যা ভবতারিণী মায়ের ইতিহাস এখানে বললাম। এরপরে আসি ভবতারণ শিব। ভবতারণ শিব খুব প্রাচীন মন্দির, ভবতারণ শিব মন্দির এই নবদ্বীপ শহরে দুশো বছর শতাধিক এই প্রাচীন মন্দিরটি মন্দিরটি দু ষোলোশো তিরাশি থেকে ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে রাজা রুদ্রনাথ গঙ্গার ধারে মন্দির তৈরি হয়। গঙ্গার ভাঙনে মন্দিরটি তলিয়ে যায়। তারপরে ঠিক পঁয়ষট্টি বছর পরে রাজা গিরিশচন্দ্র আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে পোড়ামাতলা শিব মন্দির আরাধনা স্থাপিত হয় করেন। তো সেই থেকে এইখানে আছে এই শিব মন্দির, এর নাম ভবতারণ শিব। খুব এখানে খুব খুব জাগ্রত শিব। এখানে প্রতি বছর শিবরাত্রিতে খুব অনুষ্ঠান হয় এবং সুন্দরভাবে হয়। এছাড়া এখানে পোড়ামাতলার পাশেই এই মা পোড়ামার মন্দির আছে, তার তার পাশেই মা পোড়ামার ডান দিকে আছে ভবতারিণী মন্দির, পাশে আছে আপনার ভবতারণ শিবের মন্দির। বহু পৌরাণিক মন্দির। তো মন্দিরটি দেখুন, শিব কত বড় শিব দেখুন। তবে কথা আছে যে নাকি বছরে তিলে তিলে করে এটা বাড়ে। যাই হোক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছে এই দেখুন মন্দিরটি, এটাও ঠিক বট গাছে পুরো আকৃষ্ট এবং জায়গাটি খুব ছায়া নিমজ্জিত। যাক, ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।